আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। তো রাজশাহী ইউনিভার্সিটি বি ইউনিট যাদের টার্গেট তাদের জন্য কিন্তু ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ ভর্তি প্রস্তুতি কিভাবে নেবে এবং মানবন্টন বা সবচেয়ে মেইন বিষয়টা হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য প্রথম তোমাকে মানবন্টনটা খুবই গুরুত্বপূর্ণ সহকারে দেখতে হবে, যাতে তোমাকে টার্গেট করে প্রিপারেশনটা নিতে পারো। তো আজকে কথা বলবো বি ইউনিট নিয়ে, অর্থাৎ বাণিজ্য এবং অবাণিজ্য নিয়ে। জাস্ট তোমাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, আর দেখবো কমেন্ট বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক এবং টেলিগ্রামের লিঙ্ক, ওইখানে যুক্ত হয়ে যাবে, যাতে তোমরা ফ্রিতে অনেক কিছু পেতে পারো যেগুলো আমরা ইউটিউবে দিতে পারি না। তো আশা করি তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছো। তো আমরা এখানে কয়েকটা বিষয় দেখবো যে বি ইউনিট অর্থাৎ রাজশাহী ইউনিভার্সিটি বি ইউনিটের যে মানবন্টনটা তোমরা দেখতে পারতেছো, যে প্রথম আমরা বাণিজ্য ইউনিটের মানবন্টনটা মোটামুটি এরকমই, যে ইংলিশে পঁচিশ, ব্যবসা শিক্ষার পঁচিশ, বাংলায় দশ, ফিনান্স বা মার্কেটিং এ হচ্ছে পনেরো এবং হিসাব বিজ্ঞান হচ্ছে পঁচিশ নাম্বার। দেখো যারা মানবিক বা ইয়া ইউনিটের ভর্তি প্রস্তুতি নিচ্ছ ব্যবসা শিক্ষার জন্য, তাদের জন্য কিন্তু ইংলিশটা এবং বাংলাটা গুরুত্ব গুরুত্বপূর্ণ। মোটামুটি কত এখানে দেখতে পাচ্ছি পঁয়ত্রিশ নাম্বার কিন্তু তোমাকে বাংলা ইংলিশ অবশ্যই অবশ্যই তোমাকে দাগাতেই হবে। প্লাস হচ্ছে যে যারা মনে করে যে ব্যবসা শিক্ষার্থী বলে যে না এ ইউনিটের ভর্তি পরীক্ষা দিব না, তারা কিন্তু বোকার স্বর্গে বাস করতেছে। তোমাদের বলবো যে অবশ্যই তোমরা এ ইউনিটের ভর্তি পরীক্ষাটা দিবে। আবার মানবন্টনটা দেখে নাও, ইংলিশে পঁচিশ, ব্যবসা শিক্ষার পঁচিশ, বাংলা দশ, ফিনান্স বা মার্কেটিং এর পনেরো এবং হিসাব বিজ্ঞানে থাকবে পনেরো। আচ্ছা, যারা এখানে ব্যবসা শিক্ষার পরীক্ষা দিবে তোমাদের জন্য একটা কিন্তু সুখবর, সেটা হচ্ছে কিন্তু আমাদের পাঁচ তারিখ থেকে আমাদের এক্সাম বেসটা চালু হবে। অর্থাৎ যারা ব্যবসা শিক্ষা রয়েছে তোমরা এখানে পঞ্চাশটি প্লাস এক্সাম দিতে পারবে আমাদের মডেল টেস্ট সহকারে। এবং যারা মানবিকের রয়েছে তারা কিন্তু এ ইউনিট বা বিভাগ পরিবর্তন করে আমাদের এখানে জিএসটি আর এবং চট্টগ্রাম বিএসএ যেটা রয়েছে এখানে সত্তরটি পরীক্ষা দিতে পারবা দুইশো পঞ্চাশ টাকায়। যারা এখানে ভর্তি হতে চাও জাস্ট কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, অ্যাড হয়ে যাও। আর এইগুলো ফ্রি পেতে হলে তোমরা কিন্তু জিএসটি আর এবং চট্টগ্রাম বেসে ভর্তি হতে পারো। এখানে লাইভ ক্লাস হবে, পিডিএফ হবে এবং রেকর্ডিং কিন্তু ক্লাসগুলো থাকবে। এবং সবচেয়ে মেন যেটা সেটা হচ্ছে মেন্টরশিপ। কি মেন্টরশিপ পাবে, কি মেন্টরশিপ পাবে। তো আমি মনে করি জিএসটি আর এবং চট্টগ্রাম বেসে ভর্তি হলে ইনশাল্লাহ তোমাদের যতটুকু দেওয়া দরকার আমরা কিন্তু দিব। এবং এটার ক্লাস শুরু হচ্ছে কিন্তু এক তারিখ ইনশাআল্লাহ। তো তোমরা এখানে ভর্তি হতে চাও, যদি এখানে ভর্তি যদি হতে চাও তাহলে তোমরা সাতশো পঞ্চাশ টাকা দিয়ে ভর্তি হতে পারবা জাস্ট আজকের দিন পর্যন্ত, সরি এক তারিখ পর্যন্ত, পরে কিন্তু আবার এক হাজার টাকা হয়ে যাবে। সকলকে বলবো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে যে লিঙ্কটা রয়েছে বা নাম্বারটা রয়েছে তোমরা আমাদের সাথে যোগাযোগ করো, ইনশাল্লাহ তোমাদের আমরা ভর্তি করে নিব। তো দুই নাম্বার যেখানে কথা হলো সেটা হচ্ছে যে আমাদের অবাণিজ্য অর্থাৎ মানবিক বা ব্যবসা শিক্ষার যারা সরি মানবিক বা সায়েন্সের যারা রয়েছে তাদের মানবন্টনটা কিরকম হবে? তাদের মানবন্টনটা হবে পঁচিশ, বাংলায় পঁচিশ, ইংলিশে দশ, জিকে ম্যাথ সহকারে হচ্ছে পঞ্চাশ এবং আইসিটিতে হচ্ছে পনেরো। বুঝতে পারলাম? আবার বলতেছি, বাংলায় পঁচিশ, ইংলিশে হচ্ছে কত দশ, জিকে প্লাস ম্যাথ হচ্ছে পঞ্চাশ এবং আইসিটিতে হচ্ছে পনেরো। এখানে হচ্ছে যে যারা সায়েন্সের রয়েছে, সায়েন্স তাদের মোটামুটি একশো প্লাস, একশো বিশ প্লাস সিট রয়েছে এবং আর্টসের যারা রয়েছে তাদের বাইশটার মতন সিট রয়েছে, বুঝছো? তো এখন বলে যে ভর্তি প্রস্তুতি কিভাবে নেবে, মেইন বিষয়টা হচ্ছে ভর্তি প্রস্তুতি কিভাবে নেবে। এর আগে তোমাদের আবার বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমরা কিন্তু পাশে থাকবা। ভর্তি প্রস্তুতির জন্য কথা যদি বলি, তোমাদের রাজশাহী ইউনিভার্সিটির জন্য অবশ্যই শর্ট সিলেবাসটাকে তোমাকে অবশ্যই অবশ্যই পড়তে হবে। এবং যারা বাংলা ইংলিশ কম পারো, বাংলা ইংলিশ কম পারো তারা তো অবশ্যই আমাদের জিএসটি আর এবং চট্টগ্রাম বেসে ভর্তি হয়ে যাবে ইনশাআল্লাহ। তোমাদের বাংলা ইংলিশ দৌড়ে দৌড়ে পড়াবো। এবং সবচেয়ে মেন বিষয় হচ্ছে তোমাদের যত সমস্যা থাকবে তোমরা যে কোনো সময় আমাদের সাথে কথা বলতে পারবে, আমাদের সাথে মেন্টরশিপে তোমরা থাকতে পারবে, আমাদের সাথে কথা বলবে। প্লাস হচ্ছে যে রাজশাহী ইউনিভার্সিটি চান্স পাওয়ার জন্য আমি এখন মনে করি, ব্যক্তিগতভাবে মনে করি যে শর্ট সিলেবাসটাকে একশো পার্সেন্ট কাভার করতে হবে, শর্ট সিলেবাসটাকে একশো পার্সেন্ট কাভার করতে হবে। প্লাস হচ্ছে যে প্রশ্ন ব্যাংকটা একটু ভালো করে দেখলে কিন্তু মোটামুটি ধরে রাখতে পারো যে রাজশাহী ইউনিভার্সিটি তোমার চান্স হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। তো আশা করি তোমাদের বোঝাতে পারছি। সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।